আচ্ছা, আমরা যদি কলাম ডিজাইন করি এখন, তাহলে আমরা ডিফাইনে যাব। এইখানে সেকশন প্রপার্টিজ, এইখানে ফ্রেম সেকশন, এই অপশনের উপরে ক্লিক করব। এখানে ডিলিট মাল্টিপল প্রপার্টিজ, এই অপশনের উপরে ক্লিক করব। এখন উপর থেকে নিচ পর্যন্ত সিলেক্ট করব। তারপরে এখানে ডিলিট বাটনে ক্লিক করব। আবার উপর থেকে নিচ পর্যন্ত আমরা ক্লিক করব। তারপরে এটা আমরা সিলেক্ট হয়ে যাবে। এখানে ডিলিট বাটনে ক্লিক করে দেব। এটাকে ওকে দিয়ে দেব। এটাকে আমরা আবার ওকে দিয়ে দেব। এখন আমরা অ্যাড নিউ মোড প্রপার্টিজ এই অপশনের উপরে ক্লিক করব। এখন আমরা কলামের সাইজটা কি সাইজে করতে যাচ্ছি, রেক্টেঙ্গুলার নাকি সার্কেল নাকি টি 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 সেকশন করতে যাচ্ছি। আমরা সাপোজ বাংলাদেশে সাধারণত সার্কেল আর রেক্টেঙ্গুলারটাই বেশি ইউজ হয়। আচ্ছা, তাহলে আমরা এখানে রেক্টেঙ্গুলার উপরে ক্লিক করলাম। এখন আমরা কলাম যে কোনো একটা সাইজ দিয়ে দেবো। দশতলা বিল্ডিং এর জন্য একটা কলাম সাইজ দিয়ে দেবো। তারপরে এই কলামটা আমাদের পাস করবে কি ফেল করবে এটা আমরা অ্যানালাইসিস পরে দেখতে পারবো। সাপোজ এটা আমরা বারো ইন্টু চব্বিশ দিলাম। তারপরে এখানে আমরা স্ট্রেন মানে শক্তি, শক্তিটা আমরা এখানে দিয়ে দেবো, কংক্রিটের স্ট্রেন দিয়ে দেবো তিন হাজার পিএসআই কলামের জন্য। আর এখানে কালারটা চেঞ্জ করব। তারপরে এখানে আমরা ছোট সংখ্যাকে আমরা নিচে লিখবো, এটা আমাদের উইথ, আর বড় সংখ্যা এখানে যেটা থাকবে সেটা আমাদের ডেপথ। তাহলে এখন আমরা মডিফাই শো রিভারে ক্লিক করব। এখন আমরা এইখানে রেনফোর্সমেন্ট টু বি চেক আছে, রেনফোর্সমেন্ট টু বি ডিজাইন আছে। আমরা যেহেতু প্রজেক্টটা মডেলটা কমপ্লিট করে অ্যানালাইসিসের পর এটাকে আমরা আবার চেক দেব, তাই আমরা এখানে রেনফোর্সমেন্ট টু বি চেক দেব। আচ্ছা, এখন আমাদের থ্রি ডাইরেকশন ফেজে কয়টা রড দেব সেটা আমরা আগে প্রথমে দিয়ে দিতে হবে। সাপোজ এই ডাইরেকশন মানে হরিজন্টাল ডাইরেকশন, সেটা আমাদের থ্রি ডাইরেকশন ফেজ মানে বারো ইঞ্চি, এখানে আমরা তিনটায় দিলাম। আর এইখানে টু ডাইরেকশন ফেজ, এখানে আমরা ছয়টা দিয়ে দিলাম, সাতটা দিতে পারি।
তারপর রডের কত পার্সেন্টেজ এটা আমরা ডিজাইনের পরে দেখতে পারবো যে এত পার্সেন্টেজ আসতেছে। আমরা বাংলাদেশ সাধারণত ওয়ান থেকে ফোর পার্সেন্ট পর্যন্ত রড ব্যবহার করে থাকি, আর বিদেশি এসিআই কোড অনুযায়ী এটা ওয়ান থেকে এইট পার্সেন্ট রড ব্যবহার করার অনুমতি আছে। আচ্ছা, আমরা এইখানে বার সাইজটা আমরা কত সুতা দেব, মানে আমরা যেরকম মিলিমিটার তিন সুতা মানে দশ মিলি, চার সুতা মানে বারো, পাঁচ সুতা মানে ষোলো, ছয় সুতা মানে বিশ, তাহলে ছয় সুতা আমরা দিয়ে দিলাম। আর এখানে বলছে কর্নার বার সাইজ, মানে চার কর্নারে এটা কি দেব, এটা আমরা ছয় সুতা দিলাম। এখন আমরা এই আমরা যে টাই রডটা দেই,
মানে আপনি সিভিল ডিপার্টমেন্টের স্যার হলে
হ্যাঁ
আহ, ভাই ওই বলতেছিলাম যে মানে কোন কন্ট্রাক্ট ওয়ার্কে ফর্ম ওয়ার্ক গুলো মানে আর একটু চুপ। ফর্ম ওয়ার্ক গুলো ফর্ম ওয়ার্ক গুলো ফর্ম ওয়ার্ক গুলো কত বাই কততে হয়? তাহলে আমি যখন ডিজাইন করব তাহলে সে কন্ট্রাক্টরের ক্ষেত্রে সহজ হবে না যে এই ফর্ম ওয়ার্কটা এমন করে তৈরি করা আছে, এই ফর্ম ওয়ার্কটা এমন করে তৈরি করা আছে, তার কাঠ দিয়ে তৈরি করা লাগবে না, এমন কি কোনো স্ট্যান্ডার্ড আছে যে ফর্ম ওয়ার্ক যেগুলো লোহারটা তৈরি হয়?
হ্যাঁ অবশ্যই। এখন বিষয় হচ্ছে আমি আপনাকে বলি, আপনার একটা কলাম এখন আসছে আমাদের পনেরো বাই বিশ, সাপোজ পনেরো ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এটা আমি দেখাই কলামের ক্ষেত্রে, এটা ডিজাইন পরে দেখাবো, তারপরে এখন আমি আনুমানিক একটা ধারণা দিচ্ছি আর কি।
জি ভাই। জি জি ভাই।
সাপোজ আমার এই কলামের সাইজ আছে পনেরো বাই চব্বিশ আছে সাপোজ। এখন আমার কন্ট্রাক্টরের বানানো আছে বারো বাই তিরিশ, ফর্ম ওয়ার্ক আছে, তাহলে এই বারো বাই তিরিশ আমি করে দিতে পারবো কিনা কন্ট্রাক্টরে, বারো বাই তিরিশ। এখন এখন আমাকে দেখতে হবে যে আমার আমার ডিজাইনে আইছে কত, পনেরো বাই চব্বিশ। তাহলে পনেরো বাই চব্বিশকে আমি এটার এরিয়া দেখবো, এল I enter দিলাম, এটা সিলেক্ট করলাম, এল I enter দিলাম। এই যে আমাদের এখানে তিনশো আটান্ন ইঞ্চি স্কোয়ার আছে, এটার এরিয়া আছে, ঠিক আছে, কংক্রিটের এরিয়া।
সাতান্ন। জি জি।
তাহলে আমি আবার এটা যেহেতু ফর্মওয়ার্ক তৈরি করা আছে, এটাকে আমি দেখবো আবার যে এটা কত স্কোয়ার আছে। এটা কিন্তু তিনশো সাতাশি স্কোয়ার আছে, তাহলে এটা ইউজ করা যাবে, কারণ এটা থেকে কংক্রিট কিন্তু এটা বেশি ইউজ হচ্ছে।
জি জি।
তাহলে আমি কিন্তু ডিজাইনটা আবার চেঞ্জ করে এটা যেহেতু বারো বাই তিরিশ করে দিতে পারবো,
জি জি। ও,
বারো বাই তিরিশ করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ ভাই।
এইভাবে আমি কন্ট্রাক্টরের ফর্মওয়ার্কের অনুযায়ী আমি কলাম ডিজাইনটা করে দিতে পারবো।
জি,
কিন্তু আমি আমার ডিজাইনের যে এরিয়াটা আছে এত ইঞ্চি স্কোয়ার, এই ইঞ্চি স্কোয়ারে বেশি হওয়া লাগবে, কম হওয়া যাবে না,
বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। হ্যাঁ, তার মানে কষ্ট করে আবার আমার এই ট্যাবে আসা লাগতেছে না, একবারে ফিল্ডেই হয়ে যাচ্ছে আমার ব্যাপারটা।
হ্যাঁ দিলেই হয়ে যাবে। আচ্ছা, এটা পরে দেখাবো।
জি ভাই।
আচ্ছা, এখন আমাদের টাই রডটা কত সুতা দেবো? টাই রডটা আমরা সাধারণত দশ মিলি দিয়ে থাকি, তাই এখানে তিন সুতা ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমরা ওকে দিয়ে দিলাম, এটা আমরা ওকে দিয়ে দিলাম। আর আগের যেটা আছে সেটা সিলেক্ট করলাম, ডিলিট প্রপার্টিজ, ইয়েস। এখন এই অপশনটাকে আমি সি ওয়ান কে আবার অ্যাড কপি অফ প্রপার্টিজ এই অপশনের উপরে ক্লিক করব। এখন এটা থেকে আমি আরেকটা নিলাম সি টু, সি টু আমাদের এটা নিলাম সাপোজ পনেরো ইন্টু চব্বিশ। এখন আমরা এটা স্ট্রেংথ তিন হাজার পিএসআই থাকবে, এটার একটা কালার দিয়ে দিলাম, অন্য যে কোনো একটা কালার দিয়ে দিলাম। এইখানে শুধু আমরা পনেরো করে দিলাম, আর চব্বিশ চব্বিশে থাকবে। এখানে মডিফাই শো রিবার, এইটা যেহেতু আমরা বাড়াইছি two direction face, three direction face, এটাকে আমরা আর একটা রড বাড়াই দিলাম, চারটা দিয়ে দিলাম, ওকে দিলাম, এটাকে ওকে দিলাম। আমরা তিন চার রকমের কলাম সাইজ তৈরি করে নেব। আর কেন তিন চার রকমের বিভিন্ন সাইজের কলাম লাগবে সেটাও আমি একটু পরে বলতেছি। আরটা থ্রি বানাই, পনেরো ইন্টু তিরিশ। তারপরে এখানে আমরা কালার সিলেক্ট করলাম, এখানে আমরা তিরিশ করে দিলাম। মডিফাই শো রিভারে চলে যাব, এখানে রডের পরিমাণ চেঞ্জ করে দেয় আটটা করে দিলাম, এটা ওকে থাকবে, এটাকে আমরা ওকে করে দিলাম। আর একটা সাইজ নিলাম, আর একটা সাইজ আমরা সাপোজ পনেরো ইন্টু বত্রিশ করলাম, ছত্রিশ করলাম, এটাকে আমরা আর একটা কালার দিয়ে দিলাম, লাল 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 বাদে অন্য একটা কালার দেই, আচ্ছা, এখানে আমরা ছত্রিশ করে দিলাম। এখানে দুইটা রডের পরিমাণ বাড়াই দিলাম, দশটা দিয়ে দিলাম। এখানে আমরা ওকে করে দিলাম, ওকে করে দিলাম। চার রকমের কলাম সাইজ কিন্তু আমরা নিছি। এটাকে এটাকে আমরা আবার মডিফাই শো প্রপার্টিজ ক্লিক করে এখানে সি ফোরটা লিখে দিই, পরবর্তী টাইমে শনাক্ত করা যায় যাতে। ওকে করে দিলাম। আবার এখন আমরা এটাকে ওকে করে দিলাম। এখন তিন চার রকমের আমরা কলাম সাইজ কেন নিলাম? কারণ আমাদের প্রথমে ইঞ্জিনিয়ার অ্যাজ ইঞ্জিনিয়ার হিসেবে বুঝতে হবে, সাপোজ আমাদের এই কর্নারের যে লোডটা আসতেছে তার সে লোড কিন্তু এই কলামটাতে একটু বেশি আসবে, আবার এই কলামটাতে এটার থেকে আরেকটু বেশি আসবে, এই কলামটাতে আরো লোড বেশি আসবে। কেন লোড বেশি আসবে? কারণ লোড ডিস্ট্রিবিউশন গুলো আমার এইভাবে হয়ে থাকে, এইভাবে হয়ে থাকে। লোড ডিস্ট্রিবিউশন গুলো আমরা কিভাবে হয়ে থাকে, এই কলামটা লোড নিবে এই বিমের অর্ধেক, এই স্ল্যাবের অর্ধেক লোড এই কলামটা নেবে, আর এটার অর্ধেক লোড নিবে, অর্ধেক লোড নিবে এই কলামটা নেবে, এই বাকি অর্ধেকটা। আচ্ছা, হ্যালো হ্যালো, হ্যাঁ, এখন এই কলামটা লোড নিচ্ছে কিন্তু এটার অর্ধেক, এই বিমের অর্ধেক এবং চিলাবের অর্ধেক, আবার এই বিমের অর্ধেক চিলাবের অর্ধেক।
জি ভাই।
ঠিক এই কলামটা কিন্তু লোড নিচ্ছে, এইভাবে লোড নিচ্ছে, এই চিলাবের অর্ধেক, এই স্ল্যাবের অর্ধেক, আবার এই স্ল্যাবের অর্ধেক। তাহলে এটা কিন্তু তিন পাশের লোড নিচ্ছে, আর এটা দুই পাশের লোড নিচ্ছে, তাহলে এটা অবশ্যই লোড কম নিচ্ছে, আর এটা লোড নিচ্ছে বেশি। আবার এই কলামটা চার পাশেরই লোড নিচ্ছে, কলামের লোড নিচ্ছে, আবার বিমের লোড নিচ্ছে, স্ল্যাবের লোড নিচ্ছে, সেজন্য এটা লোডও বেশি আসবে। সেজন্য আমরা তিন চার রকমের কলাম সাইজ তৈরি করলাম, তিন চার রকমের কলাম বসাবো এখন। আর এটা আরো বিস্তারিত আলোচনা করব যখন হ্যান্ড ক্যালকুলেশনটা দেখাবো, তখন বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, প্রথমে একটা সাইজ যেটা আমরা তৈরি করছি, এখন প্রথমে এখানে আমরা ওয়াল তৈরি করি। তারপরে এখন আমরা কলাম ডিজাইন করার জন্য এইখানে কুইক do column এই অপশনের উপরে ক্লিক করব। এখন প্রপার্টিজ অফ কলাম এই অপশনের উপর ক্লিক করব। আমরা যে অপশনে কলামগুলো তৈরি করছি তা এখানে দেখতে পারবো। কর্নারে কলামগুলো আমরা সি ওয়ান রাখবো, কারণ এটা লোড খুব কম। আর এখানে দেখবো কলামগুলো কোন দিকে মুখ, হরিজন্টাল ভার্টিক্যাল কোন দিকে, এটা এই দিকে ভার্টিক্যাল, তাহলে আমরা etabs ওই এইভাবে বসাবো। এখানে তাহলে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল করে দিলাম। এই পয়েন্টে আমরা ওয়ান বাই এ পয়েন্টে আমরা ক্লিক করলাম, তাহলে এটা হরিজন্টাল ভাবে বসে ভার্টিক্যাল ভাবে বসে গেছে। এখন আবার এই কর্নারটা বসাবো, এটাও ভার্টিক্যাল ভাবে আছে। এই কর্নারে আমরা আচ্ছা এই কর্নারে আবার এখানে কিন্তু একটা কলাম, এই যে কর্নারের কলামটা আমাদের ড্র হয়ে গেছে। এটার অরিজিনাল কালার যদি আমরা দেখতে চাই তাহলে এখানে সেট ডিসপ্লে অপশনের উপরে ক্লিক করব। এইখানে আমরা অবজেক্টের উপরে ক্লিক করব, সেকশন প্রপার্টিজ এই অপশনের উপরে ক্লিক করব, অ্যাপ্লাই দেব, ওকে দেব। আবার এই পাশে আমরা ক্লিক করব, এই set display option, section properties, apply, okay. এই অপশনটা কিন্তু আমরা কলামটা দেখতে পারতেছি। এখন অরিজিনাল কালার যদি দেখতে চাই, সাইজ যদি দেখতে চাই, তাহলে এই টগলের উপরে ক্লিক করব, তাহলে কিন্তু এখানে আমরা অরিজিনাল সাইজটা দেখতে পারতেছি। আর এইখানে আমরা এই যে রোটেট আছে, রোটেট থ্রি ডি ভিউ, এই অপশনের উপরে ক্লিক করে এইখানে আমরা যদি মাউস দিয়ে নাড়াচাড়া করি তাহলে কিন্তু এই এটা আমরা থ্রি ডি রোটেট করতে পারবো। আচ্ছা, আমরা এই অপশনের উপরে ক্লিক করলাম, আবার কুইক do কলামের উপরে ক্লিক করলাম। এখন আর একটা কলাম আমরা এখন ড্র করব। এখানে মিডল পয়েন্ট, এই সাইডে একটা কলাম আমরা ড্র করলাম। আবার এই কর্নারে একটা কলাম আমরা ড্র করব, এটা সেভেন বাই, এখানে আমরা দেখে নেব কোন গেটে আছে, এখানে নাইন বাই আচ্ছা, এখানে আমাদের গিট কিন্তু দুইটা মিসিং আছে। এখানে আমরা এই যে এই দুইটা গিট কিন্তু সেভেনের পরে সেভেন তো দেওয়া নাই, এখানে আমাদের হবে এটা হবে সেভেন সেভেন, এটা হবে আমাদের নাইন এইট। এই দুইটা গিট কিন্তু আমাদের মিসিং আছে এখানে। আচ্ছা, এই দুইটা গিট আমরা এখানে মিসিং আছে, তাহলে এই দুইটা গিট আমরা ওইখানে দিয়ে আসি। গিট নাম্বার ঠিকই আছে, নাম্বার গুলো কেমন যেন চেঞ্জ চেঞ্জ লাগছে। ও সরি, এটা না তো, এখানে যে এটা সেভেন নাম্বার পর্যন্ত, তাহলে সেভেন বাই জি এই অপশনের উপরে আমরা একটা কলাম দেবো সেভেন বাই জি। এই সেভেন বাই জি তে একটা কলাম আমরা বসাই দিলাম। এটা কর্নার কলাম, সব ছোট সাইজ দিয়ে দিলাম। তারপরে আবার আমাদের এখানে আছে, এটা আমাদের কর্নার কলাম, এটা এটাও আমরা ছোট কলাম বসাবো ফোর বাই এ। তাহলে এখানে ফোর বাই এ এই অপশন উপরে ক্লিক করলাম। তারপরে আবার ফোর বাই বি, এটা তিন দিকে লোড নিচ্ছে। এখানে আমরা এই six by C R D এই লিফটের কলামটা বসাবো। এটা যেহেতু হরিজন্টাল অবস্থায় আছে তাই এখানে অ্যাঙ্গেলের এখানে জিরো করে দিলাম। তাহলে সিক্স বাই আমাদের সি হবে, সিক্স বাই ডি হবে। আর এখানে আর একটা আছে আমাদের four by C four by D, four by C four by D. এই কলামগুলো আমরা ডিফাইন করে ফেললাম। এখন আমরা এই সাইজের তিন দিকে যে লোডগুলো নিচ্ছে সেই কলামগুলো আমরা ডিফাইন করব। তাহলে এখন আমরা একটু সাইজ একটু বড় নেই, এখন সি টু নেই। এটা তিন দিকে কলাম লোড নিচ্ছে আমাদের four by four by B, four by B নিচ্ছে। তারপরে আমাদের আর একটা নিচ্ছে এখানে seven by seven by F, seven by F. তারপরে এখানে আর একটা নিচ্ছে আমাদের three by three by G, three by G, আচ্ছা, এখানে আর একটা নিচ্ছে two by G, two by G. আর তারপরে এখানে আর একটা নিচ্ছে one by B, one by D E, one by B. তারপরে এখানে আমাদের আর একটা নিচ্ছে D R E, D R E এটা আমাদের হবে ভার্টিক্যাল ডি আর ই। এখানে আর একটা কলাম আছে আমাদের এফ। আচ্ছা, আর এক আর একটা কলাম আছে আমাদের two by A, two by A. এখন আর মিডল মিডলের যে কলামগুলো এটা আমরা একটু সাইজ বাড়াই দেই। মিডলের সাইজগুলো আমাদের থ্রি বাই থ্রি দেই, টু বাই বি। তারপরে আছে আমাদের two by four by B, এটা করা হয়েছে। আমাদের এইখানে আছে ফাইভ বাই এফ, তাহলে ফাইভ বাই এফ এটা হরিজেন্টাল আছে, তাহলে এখানে জিরো করে দিই অ্যাঙ্গেল, ফাইভ বাই এফ। তারপরে আর একটা আছে আমাদের এখানে three by three by F. এই কলামগুলো আপনারা মানে গ্রিড লাইন অনুযায়ী বসাইতে হবে। এটা সাইজ একটু বাড়াই দেই, থ্রি বাই এফ। এইখানে গ্রিড লাইন ধরে সাপোজ এইখানে আমাদের টু বাই এই ডি, টু বাই টি তে একটা কলাম হবে, তাহলে আমরা etabs চলে যাব টু বাই এই ডি, এই টি বরাবর আমাদের কলামটা হবে। এখানে আছে আমাদের ভার্টিক্যাল, তাহলে ভার্টিক্যাল ভাবে বসাবো। আর একটা এখানে আমাদের ই বরাবর একটা বসাবো, আর একটা আছে আমাদের এফ বরাবর একটা, এফ বরাবর একটা কলামগুলো ডিফাইন করে ফেললাম। তাহলে অলরেডি আমাদের সব কলামগুলো কিন্তু ডিফাইন করা শেষ। তারপর আমরা কলামগুলো একটু চেক দিয়ে নেব ডিফাইন করার পরে। এইখানে আমাদের আছে বারোটা, এইখানে আছে তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, তেইশটা কলাম আছে। ETABS সফটওয়্যারে দেখবো তেইশটা আছে কিনা। বারো, বারো পাঁচে সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, তেইশটা আছে। তাহলে অলরেডি আমাদের কলামগুলো কিন্তু ডিফাইন করা শেষ।